গুড মর্নিং সবাই রে। আজকে সকাল সকাল একটা দুর্ঘটনা হয়ে গেছে, কিন্তু বুঝতে পারছি না কীরকম হয়েছে। সকাল সকাল উঠি আমি দরজাটা খুলতে খুলছি, খোলার সময় তো কোনো কিছু বুঝছে না। মর্নিং ওয়াক করার যাওয়ার সময় ভাবছি আবার দরজাটা লাগাইয়া, যেমন দরজাটা লাগাইতে গেছি আবার দেখি দরজাটা লাগে না, একটু মানে প্রবলেম করে কে লাগে কে লেগে লাগে না, প্রথম তো বুঝছি না। তারপরে দেখলাম এই দেখো একজন সাপ মরে গেছে এখানে, এখানে মরা, কিন্তু কোন সময় মরলো কীভাবে মরলো কিচ্ছু পাচ্ছি না। কিন্তু দেখিয়া মনে হয় সাপটা আজকের মরা না, হয়তো কালকে, হয়তো কালকেরই হইব, কিন্তু দেখে ওরকম লাগে যে কালকের মরা হইব। কিন্তু বুঝতে আমি পারলাম না যে কোন সময় মরলো, কিতা হইলো, কেমনে হইলো। দেখে তো খারাপ লাগে আমারই দরজার মধ্যে মরা। এই দেখো, খুব সম্ভব এটা সাপটা এখানে গরমের লেগে এখানে বোয়াত আছে, আর কেউ খেয়াল করছে না। দরজাটা লাগাইতে গেলে গিয়ে দরজার চিপার মধ্যে পড়ছে, ফুরিয়া সাপটা মরছে। কিন্তু নিজেরই খারাপ লাগে শ্রাবণ মাসের দিন, কিন্তু কিতা করবো এটা না জানিয়া তো ফাপ হইতো না না। এখন তারে তো এখান থেকে ফালাইতে লাগবো সরাইয়া। খুব কষ্ট লাগে দেখিয়া। দেখো শ্রাবণ মাসের দিন আমরা মনসা মায়ের পূজা করি সবাই, কিন্তু এই মাসেই এই দুর্ঘটনাটা ঘটলো। এটা কল্পনার বাইরে, এটা আমার, এটা কোনো দিন এরকম ঘটনা হয়েছে না, আজকে প্রথম আমি দেখলাম। এই দেখো না, এটা পুরানা মরা না, এটা নিশ্চয় খালকে মরছে, এটা খালকেই মরছে, দরজার সিফাত লাগছে, লাগিয়া খালকে মরছে। হয়তো রাত্রেবেলা দরজা এখানে বোয়া আছিল, দেখছি না, গ্রিল বন্ধ করতে সময় চিপার মধ্যে লাগছে, লাগিয়া মারা গেছে। দেখো নিজেরই খারাপ লাগে, কিতা করবো, এটা কিছু তো করার নাই, ও জানতে ফাফ লাগলে আর ফাপ লাগছে, কিছু তো আর করার নাই। কিতার লাগে ইয়ে উঠছিল রে আমার দরজার মধ্যেই কেন? ডর ভয় তো নাই, এইসব ডরাই না, ঠিক আছে, কিন্তু তার তো প্রাণ নাই না, এখন ডরাইও তো লাভ নাই। দেখো যাই হোক, সকাল সকাল একটা অঘটন ঘটলো।